Could you please explain it again? তুমি কি দয়া করে এটা আবার ব্যাখ্যা করতে পারো? Could you please explain it again? তুমি কি দয়া করে এটা আবার ব্যাখ্যা করতে পারো? Could you pass me the salt, please? তুমি কি দয়া করে আমাকে লবণটা দিতে পারো? Could you pass me the salt, please? তুমি কি দয়া করে আমাকে লবণটা দিতে পারো? Could you tell me the time? তুমি কি আমাকে সময়টা বলতে পারো? Could you tell me the time? তুমি কি আমাকে সময়টা বলতে পারো? Could you open the window? তুমি কি জানালাটা খুলে দিতে পারো? এখানে অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি, Could you open the window? তুমি কি জানালাটা খুলে দিতে পারো? এখানে অনুমতি চাওয়া অর্থ হচ্ছে asking for permission. Could I use your phone for a minute? আমি কি এক মিনিটের জন্য তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Could I use your phone for a minute? আমি কি এক মিনিটের জন্য তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Could I use your phone for a minute? আমি কি এক মিনিটের জন্য তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Could I sit here? আমি কি এখানে বসতে পারি? আমরা কোথাও বসার জন্য আমরা এভাবে বলতে পারি, Could I sit here? Could I sit here? আমি কি এখানে বসতে পারি? Could we borrow your car tonight? আমরা কি আজ রাতে তোমার গাড়িটা নিতে পারি? Could we borrow your car tonight? আমরা কি আজ রাতে তোমার গাড়িটা নিতে পারি? Could I leave early today? আমি কি আজকে একটু আগে বের হতে পারি? আমরা কোথাও বের হওয়ার আগে বা পারমিশন নেওয়ার ক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি, Could I leave early today? আমি কি আজকে একটু আগে বের হতে পারি? Could I take this book home? Could I take this book home? অর্থ, আমি কি এই বইটা বাড়িতে নিয়ে যেতে পারি? Could I take this book home? আমি কি এই বইটা বাড়িতে নিয়ে যেতে পারি? এখানে সম্ভাবনা প্রকাশ, তো সম্ভাবনা প্রকাশ অর্থ কি হচ্ছে? Expressing possibility. It could rain later today. আজ পরে বৃষ্টি হতে পারে, মানে একটু পরে বৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে আমরা বলবো, It could rain later today. আজ পরে বৃষ্টি হতে পারে। She could be at the library now. সে হয়তো এখন লাইব্রেরিতে আছে। ধরুন আপনার কোনো বন্ধু লাইব্রেরিতে আছে, বই পড়তেছে, সেই ক্ষেত্রে আপনি আপনার অন্য একজন বন্ধুকে বলতে পারেন, She could be at the library now. সে হয়তো এখন লাইব্রেরিতে আছে। This plan could actually work. এই পরিকল্পনাটা সত্যি কাজ করতে পারে। This plan could actually work. এই পরিকল্পনাটা সত্যি কাজ করতে পারে।
He could be our next team leader. সে আমাদের পরবর্তী টিম লিডার হতে পারে। যে কোনো একজন ব্যক্তি যে আপনার লিডারের হওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনি বলতে পারেন he could be our next team leader. সে আমাদের পরবর্তী টিম লিডার হতে পারে। They could win the match tomorrow. তারা কালকের ম্যাচ জিততে পারে। They could win the match tomorrow. তারা কালকের ম্যাচে জিততে পারে। এখানে প্রস্তাব দেওয়া অর্থ মেকিং সাজেশনস। প্রস্তাব দেওয়া অর্থ making suggestions. You could try restarting your phone. তুমি তোমার ফোনটা রিস্টার্ট করে দেখতে পারো। You could try restarting your phone. তুমি তোমার ফোনটা রিস্টার্ট করে দেখতে পারো। We could watch a movie tonight. আমরা আজ রাতে একটা সিনেমা দেখতে পারি। We could watch a movie tonight. আজ রাতে আমরা একটা সিনেমা দেখতে পারি। You could join a gym to stay fit. Fit থাকতে তুমি জিমে যোগ দিতে পারো। You could join a gym to stay fit. Fit থাকতে তুমি জিমে যোগ দিতে পারো। He could talk to his teacher about the problem. সে সমস্যাটা নিয়ে শিক্ষকের সাথে কথা বলতে পারে। He could talk to his teacher about the problem. সে সমস্যাটা নিয়ে শিক্ষকের সাথে কথা বলতে পারে। He could plan a trip this weekend. আমরা এই সপ্তাহে একটা ট্রিপ প্ল্যান করতে পারি। We could plan a trip this weekend. আমরা এই সপ্তাহে একটা ট্রিপ প্ল্যান করতে পারি। অতীতের সক্ষমতা বোঝাতে পাস্ট অ্যাবিলিটি। অতীতের সক্ষমতা অর্থ past ability. When I was younger, I could run very fast. আমি ছোটবেলায় খুব দ্রুত দৌড়াতে পারতাম। When I was younger, I could run very fast. আমি ছোটবেলায় খুব দ্রুত দৌড়াতে পারতাম। She could speak French when she was a child. সে ছোটবেলায় ফরাসি বলতে পারত। She could speak French when she was a child. সে ছোটবেলায় ফরাসি বলতে পারত। He could solve math problems easily in school. স্কুলে সে সহজেই গণিতের সমস্যা সমাধান করতে পারত। He could solve math problems easily in school. সেই স্কুলে সে সহজেই গণিতের সমস্যা সমাধান করতে পারত। I could cook simple dishes when I was 12. আমি 12 বছর বয়সে সাধারণ খাবার রান্না করতে পারতাম। I could cook simple dishes when I was 12. আমি 12 বছর বয়সে সাধারণ খাবার রান্না করতে পারতাম।
They could play football for hours. তারা ঘন্টার পর ঘন্টা ফুটবল খেলতে পারতো। They could play football for hours. তারা ঘন্টার পর ঘন্টা ফুটবল খেলতে পারতো। Could I get you some water? Could I get you some water? আমি কি তোমাকে একটু পানি এনে দিতে পারি? Could I get you some water? আমি কি তোমাকে একটু পানি এনে দিতে পারি? Could we talk in private? আমরা কি ব্যক্তিগতভাবে কথা বলতে পারি? Could we talk in private? আমরা কি ব্যক্তিগতভাবে কথা বলতে পারি? Could I offer you a seat? আমি কি তোমাকে একটা সিট অফার করতে পারি? Could I offer you a seat? আমি কি তোমাকে একটা সিট অফার করতে পারি? আপনার যে কোনো ব্যক্তি, হয়তো বন্ধু বা পরিচিত কেউ হয়তো বাসে দাঁড়িয়ে আছে, সেই ক্ষেত্রে আপনি তাকে আপনার পাশের সিটে বসার জন্য এভাবে অফার করতে পারেন। Could I offer you a seat? আমি কি তোমাকে একটা সিট অফার করতে পারি? Could I call you later? ধরুন আপনি ব্যস্ত আছেন, সেই ক্ষেত্রে আপনি কারোর সাথে ফোনে কথা বলছেন, অন্য কোনো একটা কাজে ব্যস্ত, কিন্তু আপনি তার ফোনটা কাটতে পারছেন না, তখন সেক্ষেত্রে আপনি বলতে পারেন Could I call you later? আমি কি তোমাকে পরে ফোন করতে পারি? Could I call you later? আমি কি তোমাকে পরে ফোন করতে পারি? Could you wait for a moment? তুমি কি এক মুহূর্ত অপেক্ষা করতে পারো? Could you wait for a moment? তুমি কি এক মুহূর্ত অপেক্ষা করতে পারো? He could be lying about the story. সে গল্পটা নিয়ে মিথ্যা বলতে পারে। He could be lying about the story. সে গল্পটা নিয়ে মিথ্যা বলতে পারে। This could be the reason for the delay. দেরির এটাই কারণ হতে পারে। This could be the reason for the delay. দেরির এটাই কারণ হতে পারে। She could be busy right now. সে হয়তো এখন ব্যস্ত আছে। She could be busy right now. সে হয়তো এখন ব্যস্ত আছে। The keys could be in the kitchen. চাবিগুলো রান্নাঘরে থাকতে পারে। The keys could be in the kitchen. চাবিগুলো রান্নাঘরে থাকতে পারে। They could have missed the bus. তারা হয়তো বাস মিস করেছে। They could have missed the bus. তারা হয়তো বাস মিস করেছে। You could read this book. It's amazing. তুমি এই বইটা পড়তে পারো, এটা অসাধারণ। You could read this book. It's amazing. তুমি এই বইটা পড়তে পারো, এটা অসাধারণ। We could start earlier tomorrow. আমরা কালকে আগে শুরু করতে পারি। We could start earlier tomorrow. আমরা কালকে আগে শুরু করতে পারি।
He could try another method. He could try another method. সে অন্য কোনো পদ্ধতি চেষ্টা করতে পারে। He could try another method. সে অন্য কোনো পদ্ধতি চেষ্টা করতে পারে। She could learn to drive this summer. এই গ্রীষ্মে সে গাড়ি চালানো শিখতে পারে। She could learn to drive this summer. এই গ্রীষ্মে সে গাড়ি চালানো শিখতে পারে।
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের কোনো উপকার আসে এবং এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।